বিষ খেয়ে আত্মহত্যা ক্লাস নাইনের এক ছাত্রের। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের শক্তিপুর থানার কাঠখালি গ্রামে। জানা যায়, সূর্য শেখ নামে ওই কিশোরকে তার মা স্কুল যাওয়ার জন্য বলে, সেই কারণে রাগের বশত বিষ খায় সূর্য এবং বিষ খেয়েই অসুস্থ বোধ করলে পরিবারের সদস্যরা তাকে দেখতে পেয়ে সেখান থেকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় আজ ভোর নাগাদ তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 9টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
কি হয়েছিল বলুন তো?
ও স্কুল যাওয়ার জন্য ওর মা বলেছিল যে স্কুল না যেয়ে ও বিষ কিনে এনে বিষ খেয়ে বাড়ি ঢুকেছে।
মানে স্কুল না যাওয়ার কারণে স্কুল যেতে বলেছিল নাকি মায়ে?
স্কুল যেতে বলেছিল মায়ে।
কোন ক্লাসে পড়ে?
ও নাইনে পড়ে।
নাইনে পড়ে। বাড়ি কোথায়?
বাড়ি কাঠখালি, শক্তিপুর থানা।
আচ্ছা, দিয়ে কবে খেয়েছিল বিষ?
কালকে 4টের সময়।
দিয়ে কোথায় বিষ খেয়েছিল, কোথায়, বাড়িতে না বাইরে?
বাড়িতে, বাড়িতে।
বাড়িতে।
হুম।
দিয়ে তারপর আপনারা বুঝতে পারলেন দেখে?
হ্যাঁ।
যে কোথায় ভর্তি করেছিলেন?
বহরমপুর হসপিটাল।
মেডিকেলে?
মেডিকেলে।
স্থানীয় কোনো জায়গায়?
স্থানীয় কোনো জায়গায় ও দেখায়নি।
ডাইরেক্ট বহরমপুর।
বহরমপুর।
মারা গেছে কখন?
মারা গেছে ভোর 4টে।
আজ ভোর 4টে নাগাদ।
ও আজ ভোর 4টায়।
কি নাম যে মারা গেছে?
সূর্য শেখ।
সূর্য শেখ। আচ্ছা, আপনার নাম?
শাহজামাল শেখ।